প্লাস্টিকের বোতল কেটে ঘরে বসে যদি এত সুন্দর চুড়ি বানানো যায়, কি বিশ্বাস হচ্ছে না তো? আমিও প্রথম প্রথম বিশ্বাস করি নাই, তো পরে কিন্তু ঠিকই বিশ্বাস করেছি। আমার দুই মেয়ের মাথায় মাঝে মাঝে খুব বুদ্ধি চাপে, তারা কিন্তু অনেক সময় ঘরে বসেই কিন্তু খুঁটিনাটি জিনিসগুলো তৈরি করে ফেলে। এই তো দেখেন, মাত্র প্লাস্টিকের বোতল দিয়ে কত সুন্দর চুড়ি করলো, চুড়ি তৈরি করলো। তো প্রথমে একটা এরকম সেভেন আপের বোতল নিতে হবে, অথবা হচ্ছে আপনার যে কোনো মজর বড় বোতল নিলেই হবে। তো এইভাবে করে কিন্তু গোল করে বোতলের মাঝখানের অংশটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে কিন্তু তারপরে আস্তে আস্তে করে ঘরে যে আপনাদের মার্কার পেন থাকবে, কালারিং বিভিন্ন বাচ্চাদের কিন্তু যাদের ঘরে পড়াশোনা করে তাদের ঘরে কিন্তু কম বেশি কালারিং মার্কারগুলো থাকে, সেই মার্কারগুলো দিয়ে এরকম করে রং করে নিতে হবে ভিতরটাতে। তো আমার ঘরে কিন্তু তিনটা কালার ছিল, আপাতত আমার মেয়েরা এই তিনটা কালার দিয়ে কিন্তু চুড়িগুলো তৈরি করতেছিল। তো চুড়ির মাঝখানে কিন্তু কালার করা শেষ। তো প্রত্যেকটা কেটে তারপরে কিন্তু এরকম করে কালার করে নেওয়া হয়েছিল। প্রথমে একটা নীল কালার দিয়ে করে করে নিয়েছে, তারপরে হচ্ছে আপনার একটা লাল কালার, তারপরে আরেকটা নীল কালার। তো যেহেতু তিনটা কালার ছিল আর একটা সবুজ কালার, তো আমার এই তিনটা কালার দিয়ে কিন্তু মেয়েরা আয়রন দিয়ে বসে বসে, এই যে দেখেন আয়রনটা হিট দিয়ে তারপরে হচ্ছে এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে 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 নরম, যখন নরম হয়ে আসবে, নরম হবে দুই পাশের দিকেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, এক সাইডের দিকে করলে হবে না, একবার এই পাশে একবার ও পাশে। যদিও আমার মেয়েরা আয়রনটাকে একটু নষ্ট করে ফেলছে, কারণ যখন এটা গরম হয়ে যায়, গরমের হিটে কিন্তু আয়রনের সাথে প্লাস্টিকগুলো আর রঙগুলো লেগে যায়। তো পরবর্তীতে আমি কিন্তু এটা একটু ঘষে তারপরে উঠিয়ে নিয়েছিলাম। তারপরেও কিন্তু দেখেন এই যে কত সুন্দর আস্তে আস্তে কিন্তু চুড়িটা হয়ে যাচ্ছে, এই তো প্রায় কাছাকাছি হয়ে আসতেছে। তো আমি যখন দেখলাম, আমি দেখে কিন্তু বিশ্বাস করতে পারিনি। আমার মেয়েদেরকে বলতেছি তোমরা আমার আয়রনটারে নষ্ট করতেছো। পরে মেয়েরা বলতেছে আম্মু দেখো তোমার জন্য সুন্দর করে চুড়ি বানাবো, সেগুলো হাতে দিয়ে তুমি কাজ করবা। ও মা, দেখতে দেখতে আমার মেয়েরা কিন্তু চুড়িগুলো বানিয়ে ফেলতেছে একটা একটা করে। তো প্রথমে একটা বানিয়ে নিয়েছে, তারপরে যে আরেকটা লাল কালার বানিয়ে নিয়েছে, তারপরে হচ্ছে আরেকটা সবুজ কালার তৈরি করেছে। তো এইভাবে করেই কিন্তু আয়রনের হিট দিয়ে চুড়িগুলো তৈরি করেছে ঘুরিয়ে ঘুরিয়ে। তো আমি তো প্রথমে বিশ্বাস করলাম না, মানে বিশ্বাস করিনি, আমি ভাবছি যে ওরা হয়তো মজা করতেছে। একটা পর্যায়ে দেখলাম যে না, মাশাআল্লাহ অনেক সুন্দর তৈরি চুড়ি তৈরি করে ফেলছে। তো আমি প্রথমে মেয়েদেরকে একটু মানে রাগারাগি করছিলাম যে তোমরা আমার আয়রনটারে নষ্ট করতেছো, এগুলো কি কাজ করতেছো। তো পরবর্তীতে মাশাআল্লাহ তিনটা চুড়ি তারা আমাকে তৈরি করে দেখালো। তো অনেকে কিন্তু আবার হচ্ছে আপনার চুলায় হিট দিয়ে তাওয়া বসিয়ে তারপরে কিন্তু তৈরি করে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে চুড়িগুলো। তো অনেক আপুরা বলছে যে আপু পুরো ভিডিওটা দিয়ে দিন, তো আজকে বড় ভিডিওটা দিয়ে দিলাম, সবাই দেখবেন, অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন।